জাতীয় শিক্ষক দিবসে অধরচন্দ্র দাস সেবা প্রতিষ্ঠানের পক্ষ থেকে শহরের বিশিষ্ট চিকিৎসকদের সংবর্ধনা দেওয়া হলো। কৃষ্ণনগরে হওয়া এই অনুষ্ঠানে নাচ, কবিতা আবৃত্তি সহ একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানও করা হয়। এদিন চিকিৎসকরা আচমকা এই অনুষ্ঠানে এসে আত্মবিশ্লেষণ করেন। এক চিকিৎসক বলেন, চিকিৎসকের সঙ্গে রোগীর সম্পর্ক ক্রমশ অবনতি হয়েছে। এক চিকিৎসক বলেন, শুধু টাকা কামাই আমাদের উদ্দেশ্য নয়। চিকিৎসক বলেন, সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু কোনো রোগীর শরীর খারাপ হলে রাতের দিকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন আত্মীয় পরিজন আসলে বড় নিজেকে অসহায় হয়। এই চিকিৎসকদের বিস্ফোরক বক্তব্য শোনাবো, আর এ নিয়ে আজকাল আগামীর প্রতিবেদন। চিকিৎসক দিবসে বিস্ফোরক চিকিৎসকরা।
বাংলা বুকের ভিতরে, বাংলা ভুলি কি করে, বাংলা বুকের ভিতরে।
তাকে ফেল করিয়ে দেওয়া হয়েছিল, তাই ডাক্তারির প্রথম পরীক্ষায় তিনি ফেল হয়েছিল, কিন্তু তার জবাবটা দিয়েছিলেন। লড়াই থামেনি, গিয়েও তাকে লড়তে হয়েছে। শেষ পর্যন্ত এমআরসিপি এফআরসিএস হয়ে তিনি দেশে এসেছেন।
কিন্তু আমাদের নিজস্ব কিছু প্রোগ্রাম আমাদের প্রতি বছরই থাকে, সারাদিনই হচ্ছে, কিন্তু শেষ যেটুকু অনুষ্ঠান বাকি আছে সেইখানে আমাদের যেতে হচ্ছে। তো প্রতি বছর নিশ্চয়ই হবে, আরও নতুন নতুন ডাক্তারবাবুদের সম্মাননা দেয়া হবে। আর বিধান রায়ের তিনি আর থাকছে না, এরপরে ভবিষ্যৎ প্রজন্ম কিভাবে কি করবে আমাদের সত্যিই ভাবায়।
চন্দ্র দাস সেবা প্রতিষ্ঠান আজকে যে সম্মাননা উনি আমাদের দিলেন, এক কথায় অতুলনীয়। আমরা প্রতি বছরই সম্মাননা পাই। আজকে আমার বয়স সত্তর বছর, তো এই সত্তর বছর বয়সের মধ্যে আমি পাস করেছি মেডিকেল কলেজ থেকে। কেন শুনছি তার কারণ অধর মিষ্টান্ন ভান্ডার তাদের কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করে না।
একেবারে খুবই মধ্যবিত্ত পরিবারের ছেলে ছিলাম। অনেক যুদ্ধ করে ডাক্তারি পাশ করেছি এবং পাশ করার পর পোস্ট গ্রাজুয়েট করার কোনো সুযোগ আমি দিতে পারিনি। মানে কৃষ্ণনগরে চলে আসি, হাউস স্টাফ কোয়ার্টার ছেড়ে চলে এসে কৃষ্ণনগরে ঘূর্ণি এবং বেজিখালি এই অঞ্চলে আমি প্র্যাকটিস শুরু করি।
কিছুটা যেন এখনো বজায় থাকে, শেষ দিন পর্যন্ত বজায় রাখতে পারি। আজকে ডাক্তারদের সঙ্গে মানুষের যে বিভাগ একটা হয়ে যাচ্ছে, একটা দূরত্ব তৈরি হয়ে যাচ্ছে, তার এটা একটা বিরাট কারণ। আর সঙ্গে সঙ্গে সামাজিক পরিবর্তনও ব্যাপার।
বলেছে ডিটেলস, আমি আর ওর মধ্যে যাচ্ছি না। এবার আমি চাই যেন কেউ অসুস্থ না হয় এবং ডাক্তারের কাছে সহজে না যায়, বুঝলেন? এটা আমার মানে মনের ইয়ে গিয়ে একগুচ্ছের ইনভেস্টিগেশনস, এক যেগুলোর প্রয়োজন নেই, অযথা মানে ইয়ে খরচ হোক, এটা আমি চাই না। আপনি দেখবেন যে ম্যাক্সিমামই তাই আমাদের মধ্যে, আমরা সব এখন পারফেক্ট হয়ে গেছি, ইয়ে বলতে পারো না। অসুস্থ হলে যেতে হবে হয়তো, কিন্তু খুব সাবধানে চয়েস করে এই যারা এসছেন এখানে তারা সবাই বহুদিনের পুরনো এবং বহুদিনের ইয়ে এবং অনেস্ট এবং সিনসিয়ার, এটুকু আপনাকে আমি হলফ করে বলতে পারি। ফলে সেইভাবে চয়েস করা তো খুব অসম্ভব সাধারণ মানুষের পক্ষে। আপনারা দেখে, আমরা এমনিতেই গরিব সবাই ছিলাম, যাই হোক এই ব্যাপারটার ইয়েতে খুব সাবধান, মানে রোগ তো হবেই, রোগকে তো ঠেকানোই যাবে না, ফলে খুব ভেবে চিনতে এই ডিসিশন নেবেন। আর আমি যার ব্যাপারে বলতে চাইছি যে একদম জাস্ট অধর মিষ্টান্ন ভাণ্ডারের উল্টো দিকেই আমি থাকি। ছোটোবেলা থেকে ওই মিষ্টিগুলো দেখতাম আর আমার জিভে জল আসতো, কিন্তু কেনার মতো সামর্থ্য তখন ছিল না। গৌতম দা একা ছিল না হয়তো, যাই হোক গৌতম দার প্রচুর কাজ আছে, কৃষ্ণনগর শহরে প্রচুর কাজ করছেন, এখনও করছেন। আমি সর্বত সাফল্য কামনা করছি গৌতম দার সাফল্যমণ্ডিত হোক, এবং এই যে ইয়েগুলো করছে, প্রকল্পগুলো, এগুলো মানুষের কাছে পৌঁছে যাবে।
সাথে বলা যায় উনি ঠিক যে দিনে জন্মেছিলেন ঠিক সেই দিনে মারা গেছিলেন এবং বুদ্ধদেবের মতো তিনি একই দিনে জন্ম, সেই দিনে মৃত্যু। অতএব ওর সম্বন্ধে কিছু বলার দরকার নেই। আমরা যেটা বলছি, আজকে ডাক্তার রিলেশনটা দাঁড়িয়েছে, আমরা চিকিৎসকরা মেডিসিন দিয়ে চিকিৎসা করি, সেই মেডিসিন চিকিৎসাটা না করে আমি বলবো পেশেন্টকে চিকিৎসা করে, রুগীকে চিকিৎসা করো। রুগীকে চিকিৎসা করলেই চিকিৎসাটা অনেক উন্নত ধরনের হবে, মানুষকে জানা যাবে। আর আজকের এই যে চিকিৎসা জগতে এটার থেকে আমরা বেরোতে পারছি না। প্রত্যেক জায়গায় ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশন প্রচুর ব্যয় সাপেক্ষ এবং ইন্স্যুরেন্সের মাধ্যমে চিকিৎসাটা এগোচ্ছে। তারপরে হেলথ ফর অল কিন্তু হয়নি। আমার মনে হয় এই সমাজতান্ত্রিক দেশে যেটা হেলথ ফর অল, সেটা আমরা ব্যর্থ। আগামী প্রজন্মকে ভাবতে হবে যদি আমরা কিছু করতে পারি।
সবাই জানেন এই অপরাধী ধরার জন্যে কুকুরকে ট্রেনিং দেওয়া হয়। পুলিশ কুকুরের চেন ধরে নিয়ে যায়, কুকুর অপরাধী কোন দিক দিয়ে গিয়েছে চিকিৎসাপত্র করো আমি বলে দেবো, কিন্তু এখানে আসার দরকার নেই। তিনি নিচে নেমে গেলেন। তার স্বামীকে ডেকে বললেন, মনে রাখতে হবে রুগীটা কিন্তু তার কাছে পৌঁছয়নি, সিঁড়ি পর্যন্ত পৌঁছেছে। বললেন তার স্বামীকে, দুঃখের কথা, আপনার স্ত্রী একটি দুরারোগ্য ব্যাধি হয়েছে, তার নাম ক্যান্সার। তাকে দেখলেন না, বুঝলেন না। আমরাও কিন্তু মাঝে মাঝে ছোটখাটো বিধান রায় হই। গন্ধ পাওয়া গেল।
ভালো দিক, কেননা আমরা তো দেখেছি যে মানুষের চিকিৎসার জন্য ডাক্তারবাবুর কাছে এলেও সারা সমাজ মাধ্যমে কিন্তু ডাক্তারবাবুদের বিরুদ্ধে একটা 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 বিরুদ্ধ প্রতিক্রিয়া সব সময়তেই কাজ করে। যেহেতু ডাক্তারখানায় গেলে চিকিৎসা করতে গেলে পয়সা খরচ হয়, রুগী সম্পূর্ণ সুস্থ হয় না। আজকাল যেগুলো প্রাইভেট চিকিৎসা তাতে প্রচুর খরচ বেড়েছে, ওষুধপত্রের এ বেড়েছে। ডাক্তারবাবুরাও সবসময় অত ধৈর্য ধরে হয়তো সবসময় দেখছেন না, হসপিটালে সার্ভিসও ঠিক মতো পাচ্ছে না। তো সত্যি সত্যি মানুষজন মানে টোটালি একটা বিরূপ প্রতিক্রিয়াই রাখে। তো সেই রকম একটা সিচুয়েশান ক্রমশ যে কৃষ্ণনগরের বুকে একটু একটু করে ঘুরে দাঁড়াচ্ছে, এটা তো একটা ডাক্তারবাবু হিসেবে আমার কাছে খুবই গর্বের বিষয়। আজকে অনেকগুলো অনুষ্ঠানে যেতে পারলাম, প্রশাসন এসেও ডাক্তারবাবুদের ডাকছে। এখন তো মনে হচ্ছে আমরা হাতে স্বর্গ পাচ্ছি। শুধু মাঝে মাঝে রাত বিরেতে যখন হসপিটাল ডিউটি করতাম, এখনও অবশ্য করছি না, তখন খুব ভয় লাগে যখন আমরা দেখি যে একটা রুগী খুবই অসুস্থ, তাকে বাঁচানো যাবে না, সঙ্গে তিরিশ চল্লিশ জন পেশেন্ট পার্টি এসে গেছে, তখন সত্যি সত্যি আমাদের খুবই অসহায় বোধ।
পক্ষে শূন্যে শিবর চমকে জাগিল, স্বপ্ন চড়িমা পলকে ভাগিল, রূঢ় দ্বীপের আলোক লাগিল, ক্ষমা সুন্দর চোখ।